দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহারের দায়ক ও দায়িকা বৃন্দের আয়োজনে ত্রিস্মৃতি বিজড়িত শুভ বুদ্ধ পূর্ণিমা উদযাপন উপলক্ষে অষ্টবিংশতি বুদ্ধ অরহৎ শিবলী মহাস্থবির, মার বিজয়ী অরহৎ উপগুপ্ত মহাস্থবির পূজা, অষ্টপরিষ্কার ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভদন্ত দীপঙ্কর থের, অধ্যক্ষ, দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন করুণানন্দ ভিক্ষু, উপাধ্যক্ষ, দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহার। বুদ্ধ পূর্ণিমা, যা বৈশাখী পূর্ণিমা নামে পরিচিত, যা বৌদ্ধ সম্প্রদায়ের দ্বারা অনুষ্ঠিত বাংলাদেশের বৃহত্তম ধর্মীয় উৎসব। এটি প্রতি বছর পূর্ণ চাঁদ দিনে উদযাপন করা হয়, যা বাংলা ক্যালেন্ডারে প্রথম মাসে হয়ে থাকে। বৈশাখ, যা গ্রেগরিয়ান ক্রমাঙ্কন অনুযায়ী মে মাসের মধ্যে পড়ে, এটি আশীর্বাদপূর্ণ জীবনের তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা চিহ্নিত করা, যার মধ্যে বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ এবং মহাপরিনির্বাণ। এই পূর্ণ চাঁদের দিনে সারা দেশব্যাপী বৌদ্ধরা বিভিন্নভাবে শরণার্থ উৎসব করে থাকে। কিছু অত্যন্ত সাধারণ কর্মকাণ্ডের মধ্যে রয়েছে মন্দিরের শীর্ষে বৌদ্ধ ধর্মের ও জাতীয় পতাকা উত্তোলন, ত্রিপিটকের বক্তব্য পাঠ করা, মানুষ বুদ্ধের জীবন নিয়ে আলোচনায় বক্তব্য রাখে এবং অর্থপূর্ণ ধর্মগ্রন্থ পাঠ করে এবং দলগত ধ্যানের অনুষ্ঠানও করা হয়ে থাকে। সর্বজনীন উৎসব ছাড়াও অনেক বৌদ্ধরা শুভেচ্ছা ও সংহতি বিনিময় করার জন্য তাদের পরিবার, আত্মীয় স্বজন এবং বন্ধুদের সাথে এই দিনটি কাটিয়ে থাকে। সকালে ভক্তরা প্রায় মন্দিরে যায়, যেখানে তারা বৌদ্ধ পূজা, মোমবাতি, ধূপ, ফুল এবং প্রার্থনা করে সময় ব্যয় করে। এই দিনে বহু বৌদ্ধরা সম্প্রদায়ের অন্যদের দাতব্য প্রদান করে। তারা দেশে বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের সাহায্য করার জন্য এবং তাদের চিকিৎসার প্রয়োজন মেটানোর জন্য প্রার্থনা করে সময় কাটায় এবং তারা এমনকি অপ্রাপ্ত বয়স্কদের মধ্যে যাদের প্রয়োজন তাদের মধ্যে কাপড় ও ফল বিতরণও করা হয়ে থাকে।
সকলকে এই কামনা পরিকল্পনা গ্রহণ করেছেন। আপনাদের সকলের উত্তর স্মৃতি কামনা করছি। আপনারা সকলেই যদি এগিয়ে আসেন, যে বর্তমানে সিংহসজ্জ বুদ্ধমূর্তির কাজ হাতে নেওয়া হয়েছে, সকলে যদি অগ্রসর হয়ে আসেন তাহলে এখানে পাঁচ বছরের একটি পরিকল্পনা করা হয়েছে, নয় আমরা বছর দুই বছরের মধ্যেই এটা স্বয়ংসম্পূর্ণ করতে পারবো বলে আমি মনে করি। সধর্মপ্রাণ পুণ্যার্থীবৃন্দ, আমি আমার কথা দীর্ঘায়িত করব না। সেই সাথে সধর্মপ্রাণ পুণ্যার্থীবৃন্দ, আজ মূলত যেই উদ্দেশ্য আদর্শ নিয়ে আপনারা উপস্থিত হয়েছেন, বুদ্ধ সম্প্রদায়ের মহান শুভ বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ ত্রিস্মৃতি বিজড়িত মহান শুভ বুদ্ধ পূর্ণিমা। আমরা ত্রিস্মৃতি বলতে বুঝি তথাগত সম্যক সম্বুদ্ধ বুদ্ধত্ব লাভ করার পূর্বে যখন রাজা শুদ্ধোদন ও রানী রানী মহামায়া গর্ভে জন্মগ্রহণ করেন, সেই সাথে আজকের এই।